কিরে বন্ধু, তোর কি হইছে?
আম্মা আমারে মারছে।
তোর মা তোরে কেন লাগি মারছে কত একটু, একটু কইলে গো।
মোবাইলে আমার এমবি নাই ভাই।
এমবি নাই হইছে কিতা? হোয়াটসঅ্যাপে তুই চালা।
ভিডিও দেখতাম চাই, মোবাইলে এমবি নাই, এই জন্য আমি মার কাছে টাকা চাইছিলাম।
আমার চিন্তা করিস না বন্ধু, আমি একটা ব্যবস্থা করতাছি।
বন্ধু, আমার টিকটক, আমার ফেসবুক, আমার ইউটিউব, আমার ইমুতে আমার বন্ধুর সাথে কথা কইতাম। তুই আমার 100 টাকা হাওলাত দে।
বন্ধু, তোর মা আগিরা লোক তো, এগুলা সম্বন্ধে বুঝে না, তাই তোকে টাকা দিতে চাইছে না।
টিয়া কোন থেকে পাইবো? আজকে পহেলা মে, শ্রমিক দিবস, সবকিছু বন্ধ।
জন্য 1000 টাকা আনছি, তোর বাড়ির থেকে কিছু জিনিসপত্র নিয়ে কি আমি 10 কেজি চাউল নিয়ে আই, তোরে দিলে তুই আমারে টাকা দিবি? দিবি আমারে? আমি মোবাইলে ভিডিও দেখমু, আমি বন্ধুর সাথে কথা কইমু, ইমুতে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, তুই আমার টাকা দিবি? এই হইল ডিজিটাল যুগ, মোবাইল ছাড়া মানুষ চলে না, টাকা মোবাইলে না থাকলে মোবাইল কথা কয় না।